আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি কর্তৃক বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 অনুসারে আমরা গত পর্বে নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। সিলেবাসটা যদি দেখতে চাই, 8টা অধ্যায় ছিল তোমাদের, সেখান থেকে 6টা অধ্যায় রাখা হয়েছে পরীক্ষায়। অধ্যায়গুলো হচ্ছে অধ্যায় 1, 2, 3, 4, 5 এবং অধ্যায় 7। এই 6টা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষার কিন্তু প্রশ্নগুলো করা হবে। 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়নে আর 70% থাকবে সামষ্টিক মূল্যায়নে, ঠিক আছে? তো আমরা আগের পর্বেই হচ্ছে এইসব সিলেবাস আর মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আর সেগুলো দেখব না। আমরা সরাসরি এখন চলে যাব তোমাদের নমুনা প্রশ্ন, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষা অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্ন করা হতে পারে। এটা একটা নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের পরীক্ষার জন্য প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবেই এই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? তোমরা হচ্ছে এটা ধারণার জন্য ব্যবহার করবে, বুঝতে পারবে যে কীভাবে তোমাদের পরীক্ষা হতে পারে। চলো শুরু করা যাক। নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। প্রথমে আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, প্রত্যেকটা এক করে 15 নাম্বার। 1 নম্বরে আছে সবচেয়ে শক্তিশালী মিডিয়া কোনটি? সংবাদপত্র, টেলিভিশন, রেডিও নাকি দেয়াল লিখন? এর উত্তরগুলো ভিডিওর শেষে আমরা দেখব, পরবর্তীতে দেওয়া আছে, আমরা আগে শেষ করে নিই সবগুলো। 2 নম্বরে আছে কি, স্বাস্থ্যসেবা পাওয়া কোন ধরনের অধিকার? সামাজিক, অর্থনৈতিক, মানবিক, প্রাতিষ্ঠানিক। 3 নম্বর, নিচের কোনটি আন্তর্জাতিক পরিমণ্ডলে সাফল্যের জন্য সম্ভাবনাময় খেলা? Soft ball throw, wheel chair basketball, field hockey, unified athletics. 4 নম্বরে আছে নিচের কোনটি আউটডোরে খেলা হয়? ব্যাডমিন্টন, বাস্কেটবল, ফুটবল, তীর নিক্ষেপ। 5, প্রতিবন্ধীদের হুইল চেয়ারে বসে বাস্কেটবল খেলতে হলে দলে কতজন খেলোয়াড় থাকে? 5 জন, 7 জন, 11 জন, 12 জন। 6 নম্বর প্রশ্ন, শুদ্ধাচারের অভাবে আমাদের মানসিক শক্তি ও ধীরতার অভাব বোধ হয়, মূল্যবোধ ও আত্মমর্যাদা নষ্ট হয়, সন্তুষ্টি ও আনন্দ অনুভূতি হয়। সঠিক উত্তর কোনটি? 1 ও 2, 1 ও 3, 2 ও 3 নাকি 1 2 3? 7 নম্বরে আছে হকি খেলার সময়কাল সাধারণত কত হয়? 10 মিনিট, 15 মিনিট, 30 মিনিট, 60 মিনিট। 8 নম্বর, কোনো একটি বিষয়ে সিদ্ধান্তে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ উপায় কোনটি? সবার সঙ্গে বোঝাপড়া করে সমঝোতা, নিজ অভিজ্ঞতা কাজে লাগিয়ে সমঝোতা, ব্যক্তিগত উদ্যোগ নিয়ে সমঝোতা নাকি দক্ষতা কাজে লাগিয়ে সমঝোতা। 9 নম্বর, 10 নম্বরের জন্য এই অনুচ্ছেদটি পড়তে হবে। বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য 2 মে 2023 সালে সরকার কর্তৃক একটি নীতিমালা প্রণয়ন করা হয়। এই নীতিমালা 29 জুন 2023 তারিখে বাংলাদেশ গ্যাজেটে প্রকাশিত হয়। তো 9 নম্বর প্রশ্নটা হচ্ছে নিচের কোনটি উক্ত নীতিমালার সাথে সম্পর্কিত? পাঠদান কার্যক্রম জোরদার, বুলিং র্যাগিংয়ের অবসান, শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, খেলাধুলার পরিবেশ তৈরি।
10 নম্বরটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানসমূহে উল্লিখিত নীতিমালা বাস্তবায়ন হলে যৌন হয়রানি বন্ধ হবে, নিপীড়ন ও সহিংসতা সম্পর্কে সচেতনতা তৈরি হবে, আইনের আশ্রয় গ্রহণের সুযোগ তৈরি হবে। নিচের কোনটি সঠিক? 1 2, 1 3, 2 3 নাকি 1 2 3? 11 নম্বরে আছে ভালো থাকার উপায়গুলো সঠিকভাবে জানার জন্য নিচের কোনটি দরকার? মিডিয়ার ইতিবাচক প্রচার, মিডিয়ার নেতিবাচক প্রচার, সঠিক উৎসের ব্যবহার, সঠিক তথ্য জানার উপায়। 12, নিচের কোনটি শুদ্ধাচারের অন্তর্ভুক্ত? নিজ সুবিধার জন্য তথ্য গোপন, অনৈতিক কাজে সমর্থন, অসত্য তথ্য প্রচার, অন্যায় প্রতিরোধের উদ্যোগ গ্রহণ। 13, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয় বুদ্ধি দিয়ে, বল প্রয়োগ করে, অযাচিত আচরণ দিয়ে, ভয় দেখিয়ে। 14, নিচের কোনটি ঝুঁকিপূর্ণ আচরণ নয়? পারিবারিক যোগাযোগ, অশালীন বার্তা, ঘৃণাবাচক শব্দ, উপহাস। 15, নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম? সংবাদপত্র, ফেসবুক, টেলিভিশন নাকি লিফলেট? এই যে 15টা বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে, এগুলোর উত্তর আমরা ভিডিও শেষ দিকে দেখব। এখন দেখব এক কথায় প্রশ্নের উত্তর। এরকম 10টা প্রশ্ন থাকবে। দেখো, 1 নম্বরে হচ্ছে কোন ধরনের কাজের মাধ্যমে সহপাঠীদের মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে ওঠে? 2, সবাই মিলেমিশে ভালো থাকতে কোনটির বিকল্প নেই? 3, স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা সম্পর্কিত একটি কাজ লিখো। 4, নিপীড়নের শিকার হলে জরুরি সেবা পেতে কল করার জন্য হেল্পলাইনগুলোর যে কোনো একটি নম্বর লেখো। 5, একটি 2 থেকে 3 মিটার লম্বা দাগের পেছন বা বৃত্তের মাঝখান থেকে বল ছোড়াকে কি বলে? 6, পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ ও মত বিনিময়ের জন্য কোনটি অত্যন্ত সহায়ক? 7, মিডিয়া আমাদের নানা বিষয়ে কী প্রদান করে থাকে? 8, সাইবার স্টকিং কী ধরনের আচরণ? 9, কিসের অভাবে আক্রমণাত্মক আচরণ বা সহিংস পরিস্থিতি তৈরি হয়? এবং 10-এর উত্তর হচ্ছে স্বাস্থ্যসেবা পাওয়া কি, এটা হচ্ছে একটা অধিকার। তারপর দেখো গ নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে 20 নাম্বার। প্রশ্নগুলো দেখি। 1, যোগব্যায়ামের উপকারিতা লেখো। 2, স্বাস্থ্যসেবায় প্রাতিষ্ঠানিক দায়িত্ব বলতে কি বোঝো? 3, আউটডোর খেলা সবার জন্য উপযোগী নয় কেন ব্যাখ্যা করো। 4, সাইবার টিন্স কি ব্যাখ্যা করো। 5, শিক্ষা প্রতিষ্ঠানে কীভাবে বুলিং রোধ করা যায় ব্যাখ্যা করো। 6, শুদ্ধাচার চর্চার পক্ষে দুটি স্লোগান লেখো। 7, সমঝোতা বলতে কী বোঝায়? 8, আত্মসুরক্ষায় তুমি কী পদক্ষেপ নেবে লেখো। 9, আসক্তি দৈনন্দিন জীবনে যে ধরনের নেতিবাচক প্রভাব ফেলে তা ব্যাখ্যা করো। 10, পরিবারে অসুস্থ ও বয়স্ক ব্যক্তির পরিচর্যা ও স্বাস্থ্য অধিকার রক্ষায় কী ভূমিকা তুমি পালন করবে? এবার দেব রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, 3টা প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটা 5 করে 15 নাম্বার। 1 নম্বরে আছে ঝুঁকিপূর্ণ আচরণের প্রভাব ও ফলাফল ব্যাখ্যা করো। 2, স্বাস্থ্যসেবা গ্রহণকারী এবং স্বাস্থ্যসেবা প্রদানকারী উভয়েরই কিছু অধিকার রয়েছে, বুঝিয়ে লেখো। 3, বয়সন্ধিকালে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকি বা চ্যালেঞ্জগুলো সম্পর্কে সচেতনতামূলক একটি পোস্টার বা লিফলেট তৈরি করো। তারপর দেখো রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এটা ঘ নাম্বারই হবে।
তোমার স্কুলে আচ্ছা এরকম হচ্ছে 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 8 করে, মোট হচ্ছে 40 নাম্বার। তো প্রথম প্রশ্নটার জন্য প্রেক্ষাপট হচ্ছে, তোমার স্কুলে যাওয়ার পথে একটি স্বাস্থ্যকেন্দ্র পড়ে। প্রতিদিনই সে দেখে অনেক লম্বা লাইনে রোগীরা দাঁড়িয়ে থাকেন। মায়েরা শিশু কোলে নিয়ে বসে থাকেন, বয়স্করা কেউ কেউ মাটিতে বসে থাকেন। তমা আজ দেখলো স্বাস্থ্যকেন্দ্রের সিঁড়ির কাছে একজন হুইল চেয়ারে বসা রোগী হাত তুলে ডাকছে, কিন্তু কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসছেন না। স্বাস্থ্যকেন্দ্রের একপাশে ডাস্টবিন থাকলেও কেউ কেউ কাগজ, কলার খোসা মাটিতে ফেলছেন। মধ্যবয়স্ক দুই তিনজন লোক ভিড়ের মধ্যে রোগীদের গা ঘেঁষে দাঁড়িয়ে সিগারেট টানছে এবং উত্ত্যক্ত করছে। এগুলো দেখে তোমার মনটা খুব খারাপ হয়ে গেল। ক নম্বর হচ্ছে, উপরের পরিস্থিতিতে রোগীরা কোন ধরনের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন ব্যাখ্যা করো। আর খ নম্বর, উক্ত পরিস্থিতি শারীরিক, মানসিক ও সামাজিক প্রভাব কী হতে পারে তা বিশ্লেষণ করো। 2 নম্বর প্রশ্নের জন্য হচ্ছে দুটো চিত্র দেওয়া আছে। তো ক নম্বর, প্রথম চিত্রে উল্লেখিত খেলাটির নাম উল্লেখপূর্বক ব্যাখ্যা করো। আর খ নম্বর হচ্ছে প্রথম ও দ্বিতীয় চিত্রের আলোকে উল্লেখিত ব্যক্তিদের প্রতি আমাদের করণীয় কী হতে পারে বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্নের জন্য এখানে একটা প্রেক্ষাপট দেওয়া আছে। মিতা নবম শ্রেণীতে পড়ে। প্রতিদিন ওরা কয়েকজন বন্ধু মিলে বিদ্যালয়ে যায়। সহপাঠী রাহাত মাঝে মাঝে ওদের সাথে যাতায়াত করে, কিন্তু ইদানিং রাহাতের আচরণে ওরা বিব্রত বোধ করে, কারণ রাহাত প্রায় অন্য মেয়েদের বিরূপ মন্তব্য এবং উপহাস করে। আবার মাঝে মাঝে স্কুলে না গিয়ে পাড়ার ছেলেদের সাথে আড্ডা দেয়। এ ব্যাপারে তাকে কিছু বললেই সে রেগে যায়। 3-এর ক নম্বর প্রশ্নটা হচ্ছে রাহাতের আচরণকে কি বলা যায় ব্যাখ্যা করো। আর খ নম্বর হচ্ছে উল্লেখিত পরিস্থিতিতে মিতাদের করণীয় বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্নের জন্য দুটো চিত্র রয়েছে। ক নম্বরে আছে উদ্দীপকের প্রথম চিত্রের পোস্টারটির উপকারিতা ব্যাখ্যা করো। ডেঙ্গু সতর্কবার্তা রয়েছে এখানে, ঠিক আছে। আর খ নম্বরে হচ্ছে শারীরিক, মানসিক এবং সামাজিক স্বাস্থ্যে দ্বিতীয় বিজ্ঞাপন চিত্রটির প্রভাব মূল্যায়ন করো। এখানে টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক এগুলোর ছবি দেওয়া আছে, মানে হচ্ছে এগুলো চালাচ্ছে ছেলেটা সেটা বোঝানো হচ্ছে। এরপর দেখো 5 নম্বর প্রশ্নের জন্য প্রেক্ষাপটটা হচ্ছে করিম স্যার গণিতের শিক্ষক। তিনি প্রতিদিন সময় মতো বিদ্যালয়ে উপস্থিত হন এবং নির্দিষ্ট সময়ে বিদ্যালয় ত্যাগ করেন। করিম স্যার নিয়মিত ক্লাস নেন এবং শ্রেণীর কাজ শ্রেণীতেই শেষ করেন, বাড়ির কাজ কম দেন। তাছাড়াও সবসময় তিনি শিক্ষার্থীদের নানা রকম ভালো কাজে উদ্বুদ্ধ করার চেষ্টা করেন। প্রধান শিক্ষক তাকে খুব পছন্দ করলেও কয়েকজন শিক্ষক তাকে নিয়ে উপহাস এবং হাসি ঠাট্টা করেন। 5-এর ক নম্বর প্রশ্ন হচ্ছে করিম স্যারের কার্যকলাপকে কি বলে অভিহিত করা যায় ব্যাখ্যা করো। আর খ নম্বরটা হচ্ছে করিম সাহেবের কার্যক্রম কীভাবে শিক্ষার্থীদের প্রভাবিত করতে পারে বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীদের এখন হচ্ছে আমরা নমুনা প্রশ্ন এখানেই শেষ। আমরা নমুনা প্রশ্নের উত্তরগুলো দেখব। নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে প্রথমে ছিল বহু নির্বাচনী প্রশ্ন। তো বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো হচ্ছে 1 খ, 2 গ, 3 গ, 4 গ, 5 খ, 6 ক, 7 ঘ, 8 ক, 9 খ, 10 ঘ, 11 গ, 12 ঘ, 13 ক, 14 ক, 15 খ।
তারপর এক কথায় প্রশ্নের উত্তরগুলো দেখো। ১. সমঝোতা, ২. সচেতনতা তৈরি, ৩. ৯৯৯, ৪. সফট বল থ্রো, ৫. সামাজিক যোগাযোগ মাধ্যম, ৬. তথ্য, ৭. নিপীড়নমূলক, ৮. সমঝোতা, ৯. দায়িত্ব, ১০ হচ্ছে কি অধিকার হওয়ার কথা। তো এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্নের উত্তরগুলো। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আলোচনা করেছি নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর তোমরা বুঝতে পেরেছো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কী ধরনের প্রশ্ন আসতে পারে বা কীভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। শিক্ষার্থীরা, আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমরা খুব শীঘ্রই যে বিষয়ের স্বাস্থ্য সুরক্ষার মতো অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোর যার যার নমুনা প্রশ্নপত্র দেওয়া বাকি রয়েছে সেগুলো খুব শীঘ্রই দিয়ে দেবো। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।